কত কিছু করছি না, এত বড় বড় ব্রেস্ট এমনি গায়েব হয়ে যায়, এমনি হাওয়া মিলে গেল, কাটতে হয়েছে না ভাই। আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন বলছি। এই ভিডিওটা যদি পূর্বেও দেওয়া হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের এই ভাই মসজিদের একজন ইমাম মাদ্রাসার। সো যে অবস্থা দেখতে পাচ্ছেন খুবই বাজে, খুবই বাজে, খুবই বড়। মূলত এটাই হচ্ছে জেনুইন Gynecomastia, অরিজিনাল Gynecomastia এটাই বলা হয়। পেটে একটা দাগ আছে দেখতেই পাচ্ছেন, এতে আপনাদের ইজি হবে পরবর্তী ছবির সাথে মিলাতে। অনেকেই বলে যে দুইজন ব্যক্তির ছবি দেওয়া হয় কিনা, আসলে কখনোই এটা করা হয় না। যার রোগ যার সমস্যা শুধুমাত্র তার সমস্যাই দেওয়া হয়। আমরা সবসময় চেষ্টা করি একদম অনেস্ট থাকার। এজন্য আপনাদের বলি, আপনারা দয়া করে ক্লিনিকে আসবেন, ক্লিনিকে এসে সরাসরি রোগীদের দেখে যাবেন, কথা বলবেন, ভালো লাগবে। এই ধরনের গাইনোকোমাস্টিয়াগুলো অপারেশন করাটা জরুরি, করতেই হবে, মাস্ট এমন কিছু না, তবে জরুরি। কেননা এই রোগগুলো নিয়ে মানুষ তো দিনের পর দিন চলতে পারে না, ফিরতে পারে না, চলা যায় না। অপারেশনের মাধ্যমে এটা সমাধান করে নিতে হয়। অপারেশন না করলে এটা বাড়তে পারে, বড় হতে পারে, এটাই স্বাভাবিক। তবে অপারেশন করা ভালো। আমি অনেক শনিবার দিন অপারেশন করছিলাম, দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসের নয় তারিখ শনিবার অপারেশন কইরা ওই পরের শুক্রবারেই ছয় দিনের দিন আর সাত দিনের দিন সকাল নয়টায় সেলাই কাইটা নদীতে গিয়া সাবান দিয়ে গোসল করে জুম্মার নামাজ অ্যাটেন্ড করছি। এবং ওই দিন আমাদের বাসায় অনুষ্ঠান ছিল, আমার নানার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান। আমি ফজরের সময় উঠে গিয়ে দুধ কিনতে গেছি, যা দুধও নিয়ে আইছি ছয় দিনের মধ্যেই। বারো দিনের মধ্যে আমি নদী সাঁতরে এবার এবার গেছি। সাত দিনে তো নদীতে গোসল করছি, বারো দিনের মধ্যে নদীও সাঁতরাইছি। ভিতরে কনফিডেন্স দরকার। আমি সমস্যার সমাধান পাইছি, আমি সমস্যার নেই নাই, এইরকম থিঙ্কিং যখন থাকবে তখন আপনার আগাতে পারবেন। না হলে মনে হবে যে হ্যাঁ আমি তো অসুখ, আমি তো অসুখ, ভাই কী এর অসুখ। শনিবার দিন আমার অপারেশন করে দুইটার দিকে ছেড়ে দিছে। আমি তিন চারটার সময় বসুন্ধরা মার্কেটে যাই আইসক্রিম খাই, বাসায় গিয়ে এক ঘন্টা রেস্ট করে বসুন্ধরা মার্কেটে গেছি ঘুরবার।
খুশি যে
খুব ব্যান্ডেজ ব্যান্ডেজ লই কিন্তু ওই দিনই কিন্তু অপারেশন করছি। মার্কেটে যাই আইসক্রিম টাইসক্রিম খাই আইসি। পরের দিন রোববার দিন এসে ড্রেসিং ট্রেসিং করে গেছি। হ্যাঁ, সোমবার দিন ড্রেসিং কইরা বাড়ি চলে গেছি। মঙ্গলবার দিন থেকে আমি আমার ক্লাস ক্লাস টিউশনি, আমিও ছাত্র পড়াইতাম, আমি এদেরও পড়াইছি, আমি নিজেও টিউশনে গেছি, আমিও পড়ছি একদম আপনার সোমবার দিন মঙ্গলবার দিন থেকে। আমার অপারেশনের একুশ দিন পর আমার অনার্সের ফার্স্ট ইয়ার পরীক্ষা ছিল এবং আমি একুশ দিন পর থেকে গ্রাম থেকে ঢাকা এসে এসে পরীক্ষাও দিছি। এবং তখন গেঞ্জি পরে আইছি এবং সিএনজির সামনে বসে, এবং সিএনজির সামনে বসে তখন বুকে বাতাস লাগছে, কি যে শান্তি লাগছে ভাই। তখন মনে হয়েছে দুনিয়ার এই শান্তি এতদিন কই ছিল। আমি যদি ভাবতাম এটা হইতেছে কে, ওইটা হইতেছে কে, এই হয়ে গে সে হয়ে গে, তাহলে আমি শান্তিটা পাইতাম না।
জি জি
আমি দুই তিন দিন পর থেকেই ভাই আকাশে উঠছি। এই যে এটা বলার অর্থ এটাই যে ভাই শোনেন, একটা অপারেশন হয়েছে, সময় লাগবে ঠিক হতে, তার মানে এই না যে আমি অসুখ, মন ভেঙে চলা যাবে না, আমি সুস্থ।
সাহস সাহস জি মন ভেঙে চলতে পারবো না আর কি।
আপনি দেখেন আপনার যে গত দুই দিন আগে যে কত বড় ব্রেস্ট ছিল, ব্রেস্ট গেল কই, গেল কই, আছে কিছু?
জি জি আলহামদুলিল্লাহ। না,
এত বড় বড় পরিবর্তন হয়ে গেছে, এটা ভাবেন। ভাই আমি অপারেশন করছি, আমার না এখানে একটু দাগ হইছে, এটা কোনো কথা?
এটা তো বেশি রোদ হয়, অ্যালার্জি, অ্যালার্জি তো হয়
হ্যাঁ, একটা খুঁচা মারলেও তো দাগ হয়। হ্যাঁ ভাই আমি অপারেশন করছি, আমার বুক শক্ত, বাবা রে যে কোনো জায়গা কাটলেই ভিতরে একটু শক্ত শক্ত হয়, এটা অবশ অবশ লাগে, এটা চাকা চাকা লাগে।
শক্ত। হ্যাঁ জি
এই ভিতরটা আমরা কাটছি, সেলাই করছি, ঝালাই করছি, কত কিছু করছি না। এত বড় বড় ব্রেস্ট এমনি গায়েব হয়ে যায়, এমনি হাওয়া মিলে গেল, কাটতে হয়েছে না ভাই। একটা পাঁচ মিনা গরু যখন আপনার পাঁচজনে মিলা কাটছেন, সময় কি লাগছে না?
লাগছে অবশ্যই।
দুই মিনিট একটা গরু যখন কুরবানি করে কাটছেন কম সময় লাগছে, দশ মিনিটের বেশি সময় লাগে, কাটাই তো হয়েছে।
জি
এটা কি কাটছি না আমরা?
অবশ্যই
তাইলে এই লজিকগুলো যদি পাবলিক না বুঝে তখন আমার খুব কষ্ট লাগে। যেহেতু সাধারণ বিষয় যে আমরা যারা পুরুষ আছে আমরা সবাই মুসলমানই করছি, ছেলেরা করি নাই মুসলমানি, তখন কি একদিনই দৌড় মারছি?
অবশ্যই। হ্যাঁ
আমার তো মনে আছে আমার অবস্থা টাইট হয়ে গেছিলো গা, আমি কিভাবে জায়গায় জায়গায় হাঁটছি, আমার তো কষ্ট হয়েছে অনেক মুসলমানের পরে, একদম ইনফেকশনের মতো হয়ে গেছিলো। কই আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে না, একদম কি করে গরম পানির মধ্যে বহাই দিত যে এবার তেনা উঠাও, উঠাইছেন নি আপনি? আপনাকে এই টেকনিক দেয় নাই, তেনা উঠাইবার দিত, কি কষ্ট হইতো ভাই। যাই হোক, অনেক মজার গল্প করলাম। রেজাল্টটা হচ্ছে মূল বিষয়, এবং যেটা আছে ভালো আছে, বাকিটা নিয়ে চিন্তা করেন না।
ইনশাআল্লাহ ঠিক।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।